এত বাজার করে নিয়ে আসতে গিয়ে আমার পুরো হাত ব্যথা হয়ে গেছে, দেখেছো কত জিনিস। আর তার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে এই পার্সেলটা।
উফ বাবারে বাবা, পুজোর বাজার করে শেষই করতে পারছি না। মানে পুজোর যতদিন না পুজো আসবে ততদিন পর্যন্ত পুজোর বাজার শেষ হবে না। এক মাস আগের থেকে কিন্তু তোমাদের আমি দেখাতে শুরু করেছি। প্রথমে তো শান্তিপুর গেছিলাম, সেখানে শান্তিপুর থেকে শাড়ি কিনে নিয়ে এসেছি। সমস্ত শাড়ি শান্তিপুর থেকে হয়ে গেছে, অনেকগুলো শাড়ি কিনে ফেলেছি আমরা, তোমরা দেখেই ফেলেছো সেই ভিডিওতে। তারপরে ভাইয়ের ছেলের অন্নপ্রাশনের আগে মেয়ের মেয়ের ছেলের সমস্ত জিনিস, মানে সমস্ত জিনিস বলতে কি, মেয়ের তাও না হলেও দশ বারোটা হবে ড্রেস কেনা, আর ছেলের দুটো পাঞ্জাবি, দুটো জামা আর একটা প্যান্ট, এগুলো ছেলের অন্নপ্রাশনের মধ্যেই কেনা হয়ে গেছিলো। তার মধ্যে একটা পাঞ্জাবি পরেছিল আর একটা শার্ট শুধু পরেছিল, টি শার্ট মানে হাফ হাতা শার্ট। আর এখনও নতুন পাঞ্জাবি, তারপরে তোমার জামা, এগুলো আছেই ঘরে, আবারও নতুন করে কিনেছি এগুলো। যে এই আজকে যেগুলো কিনেছি সেগুলো পুরোটাই পাপার তরফ থেকে, মানে এগুলো কিন্তু আমার তরফেরগুলো হয়ে গেছে, মানে আমি ছেলের মেয়ের সমস্তটা আগেই কিনে ফেলেছি। আর এবারে আজকের বাজারটা শুধু ওর পাপার তরফ থেকে সমস্ত বাজার যেটা কিনে দেবে পুরোটাই পাপার দেওয়া। তো আগেকারগুলো তো হয়েই গেছে। তো দেখো মেয়ে গিয়ে কি করতে শুরু করে দিয়েছে এখানে, তো সেই ও একটা প্যান দেখেছে, প্যান দেখে টানাটানি শুরু করে দিয়েছে নেবে। তা তার মধ্যে তো ছোট্ট শর্ট ভিডিও তোমাদের একটা দিয়েছি, এই প্যানটাও কিছুতেই দেবে না। আর ওখানে গিয়ে মেয়ের একটা ভক্তের সাথে দেখা হয়ে গেছে, দেখেই তো খুব খুশি হয়ে গেছে মেয়েকে। আর মেয়েও দেখো কি সুন্দর কোলে উঠে পড়েছে, অন্য সময় কিন্তু কোলে যায় না। তারপরে
কত বাজার করে নিয়ে চলে এসেছি দেখো, এই ওরে বাপরে বাপ, ভারী এত হয়েছে আমি তো নিয়ে আসতে পারছিলাম না। তার সাথে একটা পার্সেলও চলে এসেছে, মানে এটার জন্য আমি যে কি অপেক্ষা করেছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এগুলো আগে দেখিয়ে নিই, তারপর এটাও দেখিয়ে দেবো, এটার জন্য আর ওয়েট করা যাবে না। তো যাই হোক চলো বাজারগুলো আগে আমি দেখিয়ে নিই। দেখো আমি এসেছি, এই মাত্র ঢুকলাম বাড়িতে, মানে এই মাত্র বলতে পনেরো মিনিট হবে হয়তো। হ্যাঁ মা, এটা বের করে দেবো, আচ্ছা দাও। তো এসে আমি হাত পাটা মুখটা কেমন ধুয়েছি, ধুয়ে আমি বসে পড়েছি। এগুলো আগে দেখিয়ে নিই, তারপরে আমার শান্তি। তো চলো শুরু করা যাক, কি কি নিলাম দেখে নিই। চলো একটা একটা করে দেখাবো। আমি ফার্স্টে এটা দেখে দেখানোর কিছু নেই, এটা গিফট পেয়েছি, স্টাইল বাজার থেকে বাজার করেছি, তাই ডিনার সেটটা গিফট করেছে আমাকে। তো ডিনার সেটটা দেখানোর কিছু নেই, ডিনার সেটটা ভীষণই সুন্দর আর অনেকটা বড়। তো রেখে দিলাম আমি এটা সাইডে। ও তাই, এবার একে একে আমি দেখাই, আমার জিনিসগুলো সবার লাস্টে দেখাবো আমি কি কি নিয়েছি। ফার্স্টে এই ব্যাগটা থেকে দেখাই, একটা একটা করে ব্যাগ খুলবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার ছেলের একটা টি শার্ট। আমি এগুলো খুলবো না কিন্তু কিছু, কারণ এগুলো তো দেখার মতো কিছু নেই। আমার জিনিসগুলো খুলবো, আমার জিনিসগুলো বেশি ইন্টারেস্ট আমি জানি। এটা আমার ছেলের একটা টি শার্ট, তারপরে আমার ছেলের দুটো প্যান্ট, তারপরে ছেলের আর একটা টি শার্ট, একটা শার্ট হাফ হাতা, আর একটা ফুল হাতা শার্ট কিনতে হতো কিন্তু কেনা হয়নি, মানে সময় ছিল না আর, ওই জন্য মেয়েও কান্নাকাটি করছিল, চলে এসেছি। আরেকদিন বাজারে যাবো, দিয়ে ওর জন্য আর দুটো কিনে নিয়ে আসবো। এটা একটা হাফ হাতা শার্ট। আর ও এখানে একটা স্কার্ট আছে, এটা আমাদের ইশিকার জন্য নিয়েছি, মানে আমার জায়ের মেয়ের জন্য। এই স্কার্টটা, টপটা দেখাচ্ছি, দাঁড়াও এগুলো আগে ঢুকিয়ে দিই, তারপরে আবার টপটা দেখাচ্ছি। তারপরে এখানে আছে আমার আমার বরের একটা প্যান্ট, আর এই দুটো প্যান্ট হচ্ছে আমার ভাইয়ের প্যান্ট। এই ভাইয়ের জন্য দুটো প্যান্ট নিয়েছি। আমার বড় মাসে একটা প্যান্ট নিয়েছি, বেশি নেয়নি, যেহেতু আছে ওর, মানে আছে বলতে কিছুদিন আগেই সব কেনা হয়েছিল ওই জন্য আছে। এটাতে আমার আছে, এটা আমার এখন দেখানো যাবে না, ও এটা দেখিয়ে নিই তারপরে আমি ওগুলোতে যাচ্ছি। এখানে আমার বাপির জন্য একটা শার্ট আছে, শার্টটা ভীষণ সুন্দর দেখো। আর এখানে দুটো শার্ট আছে, একটা আমার বরের আর একটা হচ্ছে আমার ভাইয়ের। তো যাই হোক, এগুলো দেখে লাভ নেই, এগুলো আকর্ষণীয় বেশি জিনিস না, আকর্ষণীয় জিনিসগুলো দেখাতে হবে আগে। এবার এই ব্যাগটা দেখাবো, চলো। এটা হচ্ছে আমাদের ইশিকার, মানে আমার জায়ের বড় মেজো ভাসুরের মেয়ের জন্য এই স্কার্টটা নিয়েছি। স্কার্টটা খুব সুন্দর না কালারটা? তাই হ্যাঁ, তো এই স্কার্টের সাথে হচ্ছে কোন টপটা, কোন টপটা রে, ওই যা কোন টপটা নিয়েছি ভুলে গেছি যে, ও এই টপটা, সরি, এই স্কার্টের সাথে এই টপটা নিয়েছি। ভালো লাগছে না টপটা? খুব সুন্দর লাগছে এই স্কার্টের সাথে এই টপটা। আর আমার একটা মানে আমার একদম বেস্ট ফ্রেন্ড, আমার জানের কলিজা বলতে পারো, তো তার তার মেয়ের জন্য এই স্কার্টটা, মানে একই বয়সের আমার জায়ের মেয়ে আরও, এই স্কার্টটা নিয়েছি আর এর সাথে এই টপটা নিয়েছি ওর জন্য। ওরা দুজনে একই বয়সের তো, তাই ওদের দুজনের জন্য এটা। আর আমার ভাইয়ের ছেলের জন্য এটা নিয়েছি। তো ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ তো বারণ করে দিয়েছে যে জামা নিবি না একদম, কারণ অন্নপ্রাশনে প্রচুর জামা পেয়েছে, আর এখন জামা নিয়ে মানে ফালতু পরে থাকবে, ছোট হয়ে যাবে সব। তবুও আমি একটা নিয়েছি, মন মানে বলো সবার জন্য এত কিছু কিনছি, তাই আমি বলেছি ঠিক আছে জামা আমি একটা কিনবো, আর শীতের মধ্যে ওকে একটা ব্ল্যাঙ্কেট দেবো, মানে ভালো যে বেবি ব্ল্যাঙ্কেটগুলো, মানে একটু বেবি না একদম একটু বড় সাইজের, ওকে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দেবো। তো একটা নিলাম, জামাটা খুব ভালো লাগছে না তাই না, খুব সুন্দর। তো যাই হোক, এবার মেয়ের দেখো, মেয়ের স্কার্টটা দেখো কি যে কিউট। এটা কার? তোমার? তুমি নেবা এটা? ও নেবে, এটা নেবে, এটা মেয়ের জন্য। এই স্কার্টের সাথে, এই স্কার্টের সাথে অনেকগুলো টপ নিয়েছি, এই টপটা পরতে পারবে, যদিও আলাদা আলাদা, এই টপটা পরতে পারবে। তারপরে হচ্ছে দেখো এই টপটা কি কিউট একদম, এই টপটা পরতে পারবে ওটার সাথে। তারপরে ওইটার সাথে মেনলি আমি নিয়েছি এই টপটা, ভীষণ সুন্দর এই টপটা। এই টপটা ওটার সাথে পরার জন্য মানে ম্যাচটা খুব সুন্দরভাবে পরবে, আর বাকি এগুলো পরতে পারবে, সমস্যা নেই। আর মেয়ের জন্য একটা এই প্যান্ট নিয়েছি, আর মেয়ের তো অনেক এর আগে হয়েছে, মানে পনেরোটার বেশি হবে, মেয়ের ড্রেস হয়ে গেছে অলরেডি। আর ও ওটার সাথে আর একটা টপ নিয়েছি, দেখো এই টপটা কি দারুণ, খুব সুন্দর না এই টপটা। আর আর একটা ড্রেস নিয়েছি মেয়ের জন্য, এই ড্রেসটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে লোভটা সামলাতেই পারলাম না আমি। এই যে এটা হচ্ছে প্যান্ট, মানে থ্রি কোয়ার্টার প্যান্ট বলছে এটা, কিন্তু মেয়ের ফুল প্যান্ট হয়ে যাচ্ছে, তবুও আমি নিয়ে নিয়েছি এটা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে টপ, মানে কি যে অসাধারণ, কি যে সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। এটা আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, এটা নেবো তো নেবোই, তো নিয়ে নিয়েছি। তো মেয়ের এই কটাই, আর আগে তো পুরো মানে বারো চোদ্দোটার বেশি হবে হয়তো, হয়ে গেছে। আর এগুলো তো ঠাম্মি টাকা দিয়েছে, আমার মা আবার পাঠিয়ে দিয়েছে, ওই সবগুলো দিয়ে এগুলো নিয়ে নিয়েছি। এবার দেখাবো আমারটা, চলো এবার হচ্ছে আমার জিনিসগুলো দেখাবো। আমার জিনিসগুলো সবার লাস্টে দেখানোই ভালো। আমি চুড়িদার নিইনি সেরকম, মানে কুর্তি নিয়েছি, আমি কুর্তিটা বেশি পছন্দ করি, তো ওই জন্য এই যে একটা কুর্তি, ভীষণ সুন্দর একদম। এই একটা কুর্তি কেমন হয়েছে তোমরা জানিও, আর কোনটা বেশি ভালো লাগছে সেটা তো অবশ্যই জানাবে। আর এটা একটা, ভেতরে সব স্লিভস আছে, ওগুলো লাগিয়ে নিতে হবে। এই যে একটা ভালো লাগছে। আর এটা তো ভীষণ সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে আর কি। মানে কালো জিনিসটা না একটা আলাদাই টান, বুঝলে, কালো জিনিসের উপরে, তো সেটা কিনতে গেলে মনে হয় যেন কালো জিনিসটা আগে নিই। এটা ফ্রকের মধ্যে ওয়ান পিস টাইপের অনেকটা। এখানে কলার, এই কলারটার জন্য আমি মেন নিয়েছি, মানে কারণ আমার এই কলার টাইপের কুর্তি বলো যাই বলো না কেন, ড্রেস বলো না কেন, আমার ভীষণ পছন্দ হয় এগুলো, খুব স্মার্ট লাগে পরলে। এই যে কেমন হয়েছে জানিও, হ্যাঁ কোনটা বেশি ভালো লাগছে। আর একটা লেগিংস নিয়েছি, বাকি লেগিংস সব আমার আছে, এই কালারটা ছিল না, এই কালারটা নিয়ে নিয়েছি ব্যাস। এবার এটার পালি, এটা খুলবো, এটার এটার মধ্যে তো পুরো খাজানা আছে, খাজানা কি যে বেরোবে ভগবান ঈশ্বর জানে। এর মধ্যে চারটে ড্রেস আছে, চারটে, তিনটে যে এসেছে, আর একটা কোথায়? চারটে ড্রেস অর্ডার ছিল যে, এই একটা, এই একটা ফ্রক আর একটা অর্ডার করেছিলাম, আর এটা তো পরে অর্ডার করেছি ওর জন্য। আচ্ছা ঠিক আছে, যাই হোক সেটা আমি জেনে নেবো যে এখন আসেনি কেন সেটা। এটা হচ্ছে, এটা আমার না, এটা আমার জায়ের মেয়ে অর্ডার করেছিল। এগুলো সব ফেসবুক লাইভ দেখে নেওয়া। এই যে এটা একটা ফ্রক, অর্গেঞ্জা কাপড়ের উপরে, ভালো লাগছে পরলে ভালো লাগবে জিনিসটা। তোর গায়ে হবে? হয়ে যাবে না, প্যাডের দেওয়া আছে, ভালো লাগছে বেশ, পরলে ভালো লাগবে আশা করি। এটা একটা, এটা আমার জায়ের মেয়ের জন্য। কিন্তু আমার তো এর মধ্যে কি দুটো আছে? দুটো তো নয়, তো আমার আর একটা কোথায়? আর একটাও তো অর্ডার ছিল, আকাশি কালারটা আসেনি তো। এই যে একটা ফ্রক, এগুলো ওয়ান পিস টাইপের পুরোটাই। এই আওয়াজ করিস না ইশিকা, ছেড়ে দে না, ওইটা যেটা দেখছে দেখুন। এই যে এটা হচ্ছে ফ্রক, একদম পুরো প্রচুর প্রচুর ফ্লেয়ারের ফ্রক, দেখো এটা খুব সুন্দর এসেছে। এরকমই আরেকটা আমি স্কাই কালারের করেছিলাম, কিন্তু সেটার সাথে আবার এই যে এটা ফিতেটাও আছে। আর এটা একটা এগুলো ঘুরতে গেলে কাজে লাগবে, ডিসেম্বর মাসে তো আবার ঘুরতে যাবো। এই যে এটা অনেকটা স্ট্রেচেবল আছে, এটা এই যে এরকম নিচেরটা, কিন্তু কালারটা না ফোনে যতটা ভালো লাগছিল অতটা মানে ভালো লাগছে না, বরং আমি ব্লু কালারটা নিলেই হয়তো ভালো করতাম, জানি না। এটা দেখে একটু মনটা খারাপ করছে, অতটা ভালো লাগছে, কিন্তু ব্ল্যাকটা খুব ভালো লাগছে। আর এটা উপরে হচ্ছে জ্যাকেট, ওটা ভেতরে যেহেতু ওরকম আছে স্লিভসটা, আর এটা হচ্ছে ভেতরে জ্যাকেট। এই যে জ্যাকেটটা ভালো লাগছে, এই যে দেখো, এই যে এই যে এরকম টাইপের হবে জ্যাকেট, এই যে এরকম হবে জ্যাকেটটা। আচ্ছা চলো, অত কষ্ট করে করে লাভ নেই, আমি পরেই দেখাচ্ছি এটা, চলো দেখি কাট দেখি।
এটা প্রথমে দেখে আমার কেমনই লাগছিল, একটু মানে পছন্দ হচ্ছে না এরকম মনে হচ্ছে, কিন্তু না, পরার পর তো জাস্ট ফাটাফাটি লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে, ভীষণই পছন্দ হয়েছে। এগুলো কিন্তু পুরোটাই ফেসবুক লাইভ দেখে নেওয়া একটা দিদির কাছ থেকে। তো ড্রেসের কালেকশানগুলো ওর কাছে ভীষণই সুন্দর, মানে এতটাই সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো এটার ফ্লেয়ারটা যে খুব বেশি আছে তা না, কিন্তু ভীষণ সুন্দর। তাই বলে ভেবো না যে এই যে শেষ পুজোর বাজার, এটা কিন্তু পুজোর বাজার শেষ না, এখনও কিন্তু আমার কিছু পার্সেল আসা বাকি আছে। কারণ ওখানে দেখলে চারটে আসার কথা ছিল, তার মধ্যে তিনটে এসেছে আর একটা বাকি আছে, আর আরও দুটো অর্ডার ছিল, সেই তিনটে একবারে একসাথে আসবে, তখন আমি ওগুলো সবগুলো দেখাবো। আর এই ফ্রকটা দেখো কতটা ফ্লেয়ার, বাপ রে বাপ, মানে এত পছন্দ হয়েছে আমার এই ফ্রকটা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। আর সবাই পুজো ভালো করে কাটিও, অনেক কেনাকাটা করার, সবাই ভালো থেকো, সুস্থ।